ভাই, bmw একদম বাচ্চাদের ক্রাশ। দেখেন অরিজিনাল bmw, যেটা আমাদের সবচেয়ে পপুলার একটা গাড়ি। এটা আপনার সামনে লাইটিং আছে, এখানে আবার সামনে যাবে পিছনে যাবে। জাস্ট এখানে ওয়ান টাচ করলে চলবে। সামনে এই যে এইখানে চাপ দিবে সামনে যাবে, আবার পিছনে চাপ দিলে পিছনে যাবে। আর এই গাড়িটা কিন্তু 1 বছর থেকে 8 বছর বাচ্চা ইজিলি চালাতে পারবে। বাচ্চাদের ছোট হলেও সাপোর্টিং চাকা আছে, বাচ্চা বড় হয়ে গেলে এটা খুলে দিতে পারবেন। খুবই হেভি একটা গাড়ি, বাচ্চা যত জোরে ফেলুক ভাঙবে না। এখানে আবার গান আছে, মিউজিক আছে। আর এটা যদি আপনার বাসায় যদি ছোট দুই বাচ্চা থাকে ইজিলি বসতে পারবে, ডাবল সিটের বাইক। আর এটা কিন্তু আপনারা 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। দেখেন লাইটিংটা দেখেন, খুবই সুন্দর লাইটিং। আর এটা কিন্তু আপনার ঘরে বসে অর্ডার করবেন, প্রবাসীরা প্রবাস থেকে অর্ডার করবেন, সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 15,500, আমরা আজকে নিচ্ছি মাত্র একদম 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 12,500 টাকা, একদম পাইকারি দাম 12,500 টাকা। ভিডিওটা যারা শেয়ার করে দিবেন তাদেরকে আমরা একটা করে হেলমেট সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। আর ডেলিভারি চার্জ আসবে 500 টাকা, জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন, মাল চলে যাবে আপনার বাসায়, মাল হাতে বুঝে পেয়ে তারপর মালের দাম দিবেন 12,500 টাকা।